প্রিয় ভাইরা আমার, মৃত্যুর কথা যারা বেশি বেশি স্বরণ করবে তাদেরকে আল্লাহ তাআলা নগদ ৩টি পুরস্কার দান করবেন। আল্লাহ তাআলা এই পুরস্কারগুলো দুনিয়াতেই আপনাকে দান করবেন। যে ব্যক্তি ম্যাক্সিমাম সময় সে মৃত্যুর কথা স্মরণ করে, অলওয়েজ যারা মৃত্যুর কথা স্মরণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ৩টি পুরস্কার দান করবেন। নাম্বার 1, এক নাম্বার হচ্ছে তাদের ইবাদতে আল্লাহ তাআলা মজা দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। অবশ্যই চিন্তা করতে হবে, যদি আপনি নামাজের ভিতরে মজা পেতে চান, সেজদায় যে কি মজা আছে, রুকুতে কি মজা আছে, এগুলো যদি আপনি পেতে চান, অবশ্যই অবশ্যই অল টাইম মৃত্যুর কথা স্মরণ করার দরকার আছে না নাই? এক নাম্বার হচ্ছে আল্লাহ তাআলা ইবাদতে মজা দিয়ে দিবেন। যদি আপনি মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করেন, আল্লাহ তাআলা ইবাদতে মজা দিয়ে দিবেন। নাম্বার 2, দ্বিতীয় নাম্বার হচ্ছে তাড়াতাড়ি আল্লাহ তাআলা তাওবার তৌফিক দান করবেন। বলেন সুবহানাল্লাহ। অনেক পিপল, অনেক মানুষ এমন আছে যারা অনেক গুনাহের কাজ করে, অনেক সময় হঠাৎ মৃত্যু হয়ে যায়, সে তাওবা করার কোনো সুযোগ পায় না। আমাদের জীবনের সবচেয়ে বড় সুনিশ্চিত বিষয়ের নাম হচ্ছে মরণ। আমরা যে মরে যাব এটা সুনিশ্চিত, তবে কবে, কখন, কোথায় মারা যাব এটা অনিশ্চিত। তবে আমাদের সকলকে চলে যেতে হবে। তবে আত্তাইবু মিনায যামবি কামাল্লা জামবালা, ওই ব্যক্তি হচ্ছে পরিপূর্ণভাবে মুমিন থাকবে যে ব্যক্তি গুনাহ করার পরে তাওবা করবে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তার সকল গুনাহ খাতাগুলো ক্ষমা করে দিবেন। এজন্য তাড়াতাড়ি তাওবার তৌফিক হবে যদি আপনি অল টাইম মৃত্যুর কথা স্মরণ করেন। এটা করা যাবে তো ইনশাআল্লাহ। সবসময় মৃত্যুর কথা বেশি বেশি করে স্মরণ করার চেষ্টা করবেন। এবং তৃতীয় নাম্বার, আল্লাহ তাআলা যে পুরস্কার আপনাকে দেবে সেটা হচ্ছে অল্পে তুষ্ট থাকবেন। অর্থাৎ অনেক মানুষ আছে দেখবেন তাদের চাই চাই স্বভাব, খাই খাই স্বভাব শেষ হয় না। অনেক মানুষ আছে দেখবেন বৃদ্ধ হয়ে গেছে, চুল পেকে গেছে, দাড়ি পেকে গিয়েছে, এখনও সে হারাম ইনকাম করে, তার ইনকাম সুচ হালাল নয়, হারাম ইনকাম করে, সে হালাল ইনকাম করছে না, হারাম ইনকাম করছে। সে শুধু চাই চাই স্বভাব করতেছে। একটা বিল্ডিং আছে, আরও একটা বিল্ডিং কিভাবে করবে, এক বিঘা জমি আছে, আরও এক বিঘা জমি কিভাবে সে নিবে, অন্যের গলায় পাড়া দিয়ে ধরে হারাম টাকা পয়সা নিজের কাছে নিয়ে আসতেছে। এমন লোক আছে না নাই? এজন্য অবশ্যই অবশ্যই অল্পে সে তুষ্ট থাকবে, অল্পে তুষ্ট থেকে সে আল্লাহ তাআলার ইবাদত করতে পারবে। এজন্য সব সময় আমরা মৃত্যুর কথা স্মরণ করলে আল্লাহ তাআলা নগদ কয়টি পুরস্কার দিবেন? ৩টি পুরস্কার। এই ৩টি পুরস্কার দিলে আল্লাহ তাআলা আমরা আল্লাহ তাআলার ইবাদত করতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে অল টাইম মৃত্যুর কথা স্মরণ করে আল্লাহর ইবাদত করার তৌফিক দান করেন।
এরকম আরও নতুন নতুন ওয়াজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।